আসসালামু আলাইকুম। আপনার WhatsApp, imo, Facebook messenger আপনি ছাড়াও আর কে কে চালায় কিভাবে যাচাই করবেন, আপনি ছাড়াও আর অন্যান্য ডিভাইসে লগ ইন আছে কিনা এটাও আপনারা দেখতে পারবেন। এটা প্রত্যেকটা ব্যক্তির জন্য বা প্রত্যেকটা ইউজারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা হয়তো জানি না যে আমাদের imo বা WhatsApp বা Facebook মেসেঞ্জার আমি ছাড়াও অন্য কেউ চালাচ্ছে কিনা। তো এটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রথমে আগে আমি আপনাদেরকে দেখাই WhatsApp. আপনাদের WhatsApp অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা বা অন্য কেউ আপনাদের WhatsApp চালাচ্ছে কিনা এটা দেখার জন্য প্রথমে আগে WhatsApp এ চলে আসবেন। WhatsApp এ আসার পরে আপনারা এই কর্নারে দেখবেন 3 ডট আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন লিঙ্ক ডিভাইস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথেই আপনাদের WhatsApp অ্যাকাউন্ট যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে বা অন্য কেউ যদি ইউজ করে তাহলে সেই ডিভাইসের নাম এবং অ্যাড্রেসগুলো এখানে চলে আসবে। আপনারা খুব সহজে এখান থেকে লগ আউট করতে পারবেন। 2 নম্বরে হচ্ছে imo. আপনাদের imo অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা কিভাবে দেখবেন, সেটা দেখার জন্য আপনারা প্রথমে চলে যাবেন ইমোতে, imo ওপেন করবেন। imo ওপেন করার পরেই আপনারা একদম নিচে কর্নারে পেয়ে যাবেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে পেয়ে যাবেন মোর অপশন, এখানে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পরে এখানে পেয়ে যাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে এই যে এখানে যেমন দেখতে পাচ্ছেন আমার এই মোবাইলটাতে লগ ইন করা আছে, এরকম অন্য অন্য ডিভাইসে যদি লগ ইন করা থাকে তাহলে সেইগুলো এখানে নিচে শো করবে। আপনারা খুব সহজে এখান থেকে লগ আউট করতে পারবেন। নেক্সট হচ্ছে Facebook মেসেঞ্জার। আপনার Facebook মেসেঞ্জার অন্য কেউ ইউজ করতেছে কিনা বা অন্য কারো ডিভাইসে লগ ইন আছে কিনা সেটা আপনারা কিভাবে দেখবেন সেই ভিডিওটা আমি এর আগে আপলোড করেছি, আমি ভিডিওটা লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমাদের WhatsApp, imo, messenger এগুলো আমাদের অনেক সিক্রেট থাকে, যেগুলো হয়তো কেউ ইউজ করলে সবগুলাই আমাদের প্রাইভেসি নষ্ট হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন এবং আপনারা এগুলো অন্য অন্য ডিভাইস থেকে এগুলো লগ আউট করে দিবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আশা করি আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।